madhyamik পাঠ্যক্রমের মতি নন্দীর কোনি উপন্যাসটির প্রথম পরিচ্ছেদটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। পূর্বে প্রথম পরিচ্ছেদের সম্পূর্ণ লাইন ধরে আলোচনা আমরা করেছি। এখন আমরা প্রত্যেকটি পরিচ্ছেদ কিভাবে আমাদের পড়তে হবে এবং সেগুলি কিভাবে মনে রাখব সেই কৌশলগুলি এবার আমরা জানব।
আমরা শুরু করব প্রথম পরিচ্ছেদ। দেখো, প্রথম পরিচ্ছেদের ঘটনার স্থান হচ্ছে গঙ্গার ঘাট। সময়টা ছিল কি বারুণীর দিন, তথা আমরা জানি যে হ্যাঁ, গঙ্গার ঘাটের এই সমস্ত দৃশ্যই কিন্তু প্রথম পরিচ্ছেদের মূল বিষয়। অর্থাৎ প্রথম পরিচ্ছেদটি যেখানে ঘটছে সেই পুরো সম্পূর্ণ জায়গাটি কিন্তু আমাদের কাছে গঙ্গার ঘাট এবং বারুণীর দিন, এই জায়গাটা কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে। পরীক্ষায় দেখবে তোমাদের অনেক সময় এই বারুণী উৎসব বা বারুণীর দিন সম্পর্কেও প্রশ্ন আসে। তো যাই হোক, আজকে দেখো যে এই প্রথম পরিচ্ছেদের বিষয়বস্তুটা কি। এখানে মেন যে বিষয়গুলো, অর্থাৎ যে বিষয়গুলো আমাদের মনে রাখতেই হবে এবং যে বিষয়গুলো মনে রাখলে আমরা কোনো না কোনো সেই বিষয় থেকে প্রশ্ন পাবই, তো সেই বিষয়গুলি আমি এখানে দেখো তুলে ধরেছি। অর্থাৎ প্রথম পরিচ্ছেদের যে মূল বিষয় সেই বিষয়গুলো আলোচনা করেছি। দেখো, এখানে আমরা প্রথমত গঙ্গার ঘাটের দৃশ্য দেখতে পাবো এবং সেই সঙ্গে একটি উৎসবের চিত্র আমরা এখানে দেখতে পাবো। এই উৎসবটা কি? বারুণী উৎসব। এই বারুণী উপলক্ষে গঙ্গার ঘাটে যে প্রচুর লোকের সমাগম হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে নানা দোকানপাট বসেছে তার চিত্র। দেখো, এছাড়াও আছে কি, এই গঙ্গার ঘাটে আমরা একটি হাস্য কৌতুক চরিত্র তথা বিষ্ণুধরকে দেখতে পাবো। এই বিষ্ণুধর কিন্তু উপন্যাসের বিশেষ এক চরিত্র, অর্থাৎ কনির যে কোনি হয়ে ওঠা, সেখানেও কিন্তু কোথাও যেন বিষ্ণুধরেরও অবদান আছে। তো দেখো, তিনি এখানে এসেছেন শরীরচর্চা করতে, কোথায়? গঙ্গার ঘাটে। বিষ্ণুচরণ ধরের শরীরচর্চা প্রসঙ্গে এই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তথা ক্ষিতীশ সিংয়ের নাম কিন্তু আমরা প্রথম দিকে পাবো না। তাই সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি বিষ্ণুধরকে কি করবে? নানা বাক্যবাণে বিদ্ধ করবে, তথা ক্ষিতীশ সিংহ তাকে বিভিন্নভাবে বিভিন্ন বাক্য বিভিন্ন কথা বলে তাকে বিরক্ত করবে। এছাড়া বিষ্ণুধরের শরীরচর্চার যে বিভিন্ন দেখবে বাদ্যযন্ত্রের নাম আমরা পাই, অর্থাৎ তিনি তিনি ম্যাসাজ করছেন, তিনি শরীরচর্চা করছেন, সেখানে কিন্তু বিভিন্ন বাদ্যযন্ত্রের হারমোনিয়াম, তানপুরা ইত্যাদি কথা কিন্তু আমরা পেয়ে থাকি। তো সেই কথাটা আমরা মনে রাখবো। এছাড়া বিষ্ণুধরের যে ডায়েট চার্ট তথা বিষ্ণুধর কী কী খায় সেই ডায়েট চার্টের বর্ণনা কিন্তু এই পরিচ্ছেদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া ওই অজ্ঞাত পরিচয় যে ব্যক্তি তথা ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরের যে অতিরিক্ত ওজন প্রসঙ্গে তার শরীরকে সচেতন করা, অর্থাৎ প্রয়োজনীয় পরামর্শ তিনি দেবেন এবং যা বিষ্ণুধরের কী হবে বিরক্তি লাগবে। স্বাভাবিক, আমরা যদি মোটাকে মোটা বলি বা যাদের খুব বেশি অতিরিক্ত ওজন তাদেরকে যদি আমরা বলি তো তারা একটু সবসময় বিরক্তই বোধ করেন। তো এখানে শরীরের অতিরিক্ত ওজন সম্পর্কে বিষ্ণুধর প্রথমে বিরক্ত লাগলেও কি দেখতে পাবো আমরা, পরবর্তীকালে কিন্তু তিনি ওজন সম্পর্কে সতর্ক হবেন। ক্ষিতীশ সিংয়ের চোখ দিয়ে কি আমরা দেখতে পাবো এখানে কিন্তু কোনিকে। ক্ষিতীশ সিংয়ের মতো নিষ্ঠাবান, শরীরের প্রতি স্বাস্থ্যের প্রতি সচেতন মানুষের পরিচয় কি পাবো আমরা এই পরিচ্ছেদে অজ্ঞাত পরিচয় ব্যক্তি হিসাবে কিন্তু আমরা পেয়ে যাব। যা অর্থাৎ এই পরিচ্ছেদে আমরা মোটামুটি এই বিষয়গুলোকে কিন্তু মেন উপজীব্য বিষয় হিসাবে ধরব। আশা করি তোমাদের এই পরিচ্ছেদটি খুবই সহজ হয়ে যাবে। এটা দেখার পরে তোমরা একটু ভালো করে দেখবে, তাহলে দেখবে এই পরিচ্ছেদটাতে আর কিচ্ছু নেই, শুধু এই বিষয়গুলো একটু মনে রাখবে এবং এই বিষয় রিলেটেড যে সমস্ত উদ্ধৃতি হতে পারে বা যে সমস্ত প্রশ্ন হতে পারে সেগুলি আমি আলোচনা করব। তো সেগুলো যখন আলোচনা করব দেখবে তোমাদের কাছে প্রত্যেকটা জিনিস একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আমি পরবর্তী পরিচ্ছেদ সম্পর্কে আলোচনা করব।